চোখের সামনে এত কুল, দুজন চলে গেছে কুল পাড়ার জন্য। এবার এক প্লাস্টিক কুল নেব।
So hello everyone, welcome back to my channel Nishira Vlogs. কেমন আছো তোমরা সবাই? আমি অনেকদিন পর, অনেকদিন পর বলা ভুল হবে, বহু বছর পর আমি তোমাদের সাথে একটা নতুন বড় ভিডিও শেয়ার করছি। বহু বছর পর বলার কারণ আমি তোমাদের সাথে সেরকম একটা লং ভিডিও শেয়ার করি না। অনেকদিন পর একটা ভিডিও তোমাদের সাথে আজ আমি শেয়ার করছি। আর এতক্ষণে তোমরা আমার ভিডিওর থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই দেখেছো, ভিডিওটা হতে চলেছে পুরোটাই কুল গাছ নিয়ে। আমি কিন্তু প্রচন্ড এক্সাইটেড হয়ে গেছি এই কুল গাছটা দেখে। তাই ভাবলাম চলো আজকে এই কুল গাছের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যাক। আর ওই যে বললাম আমি প্রচন্ডভাবে এক্সাইটেড হয়ে গেছি কুল গাছটা দেখে, তাই কিন্তু এসে এসে একটা কুল নিয়ে আমি খেতে শুরু করে দিয়েছি। আর আমার আশেপাশটা একবার দেখো কত সুন্দর। আমার কিন্তু এখানে এসে খুবই ভালো লাগছিল। অ্যাকচুয়ালি আমি থাকি শহরে, তাই কিন্তু আমার এরকম গ্রামের পরিবেশ খুব ভালো লাগে। আর এইদিকে দেখো আমার ভাই আর বোন দুজনে নেমে গেছে কুল পাড়ার জন্য। গাছটাতে কিন্তু প্রচন্ড পরিমাণে কুল, বলতে পারো একদম কুলে পুরো ছেয়ে গেছে গাছটা। আশেপাশে কিন্তু অনেক কুল পড়ে আছে। আর চোখের সামনে এত কুল দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। প্রচন্ড পরিমাণে কুল হয়েছিল গাছটাতে। আর এই দেখো ভাই কয়েকটা কুল পেড়ে এনে আমাকে দিচ্ছে। তো যাই হোক, অনেকক্ষণ কিন্তু ওপরে দাঁড়িয়ে থাকার পর নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারিনি, আমি কিন্তু নেমে গেছি কুল পাড়ার জন্য। আর এই দেখো নিচে নেমে কিন্তু আমি সঙ্গে সঙ্গে লেগে পড়েছি কুল পাড়ার জন্য। আর ওই যে আমি প্রথমে বললাম আমি থাকি শহরে, আমাদের ওখানে কিন্তু এরকম কোনো কুল গাছ দেখাই যায় না।
তোল না, যেগুলো ভালো পাকা পাকা।
যদিও বা একটা দুটো কুল গাছ দেখা যায়, তাতে কিন্তু একদমই কোনো কুল থাকে না।
আজকে কুলের বিজনেস। কুল
বড় হওয়ার আগে কিন্তু কুল হাওয়া হয়ে যায়। তো যাই হোক, প্রথমবার কিন্তু চোখের সামনে এতগুলো কুল দেখে আমার খুব ভালো লাগছিল, তাই কিন্তু যত খুশি আমি কুল পাড়ছিলাম। এতক্ষণে কিন্তু আমি অনেকগুলো কুল পেরেও নিয়েছি, দুটো প্যান্টের পকেট কিন্তু আমার পুরো ভরে গেছে।
এবার একটা বড় কেরি প্লাস্টিক পেয়ে গেছি, চলো এখানে এবার এক প্লাস্টিক কুল নেব।
আমি প্রথমে একখান পেয়ে গেছি,
আমার এই যে দেখো আমার প্যান্টের পকেট, যায় না বুঝতে পারছো, দেখো প্যান্টের প্যাকেট পুরো ভরে গেছে। কুল তুলে আমার প্যান্টের পকেট ভরে গেছে, এই প্যান্টের পকেটও ভরে গেছে, তাই নিয়ে নিয়েছি এবার প্লাস্টিক।
আমি দুটো পেয়ে গেছি দেখো।
আমি প্রচুর এক্সাইটেড হয়ে গেছি এত কুল চোখের সামনে দেখে। এই কুল আমরা কিনে খাই টাকা দিয়ে, সেইগুলো এখানে একদম ভর্তি হয়ে আছে, ভর্তি।
তো এখানে আর কি আমি বলছিলাম এই কুলগুলো কিন্তু আমাদের ওখানে দাম দিয়ে কিনে খেতে হয়, আর এগুলো কিন্তু এখানে মাটিতে পড়ে আছে। তো যাই হোক, আমার ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। আর হ্যাঁ, তোমাদের কার কার বাড়ির কাছে এরকম কুল গাছ আছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। বাই।